আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। তো সবাই ভালো আছেন তো আশা করি। আপনাদেরকে আমি একটা কথা বলবো, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর দোয়াই করি, আমরা যারা আল্লাহর তরফে কোরবান দিতেছি, আল্লাহ তাআলা যাদেরকে আমাদেরকে কবুল করছে, তাই বিধায় যারা আমরা কোরবান দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছে, আমরা কোরবান দিতেছি। তো মেহেরবানি করে আমাদের যারা কোরবান দিতে পারে নাই, যে হোক না কেন, আল্লাহর দোয়াই কখনো ওদেরকে রাগের মাথায় কিছু বলবেন না। আপনারা যদি মাংস দিতে যদি না পারেন, আল্লাহর দোয়াই তাদেরকে কিছু বলার দরকার নাই। তাদেরকে হয়তো তৌফিক দেয় নাই, আল্লাহ তাআলা তৌফিক দিতে পারে নাই, তাই ওরা কোরবান দিতে পারে নাই। ওদেরকে আপনাদের কাছে হাত ধরে মাপ চাই, ওদেরকে আপনারা যেটুকু পারেন চেষ্টা করবেন মাংস দেওয়ার জন্য। আর ওদেরকে আল্লাহর দোয়াই যদি দিতেও যদি না পারেন মাংস, এতটুকু আপনাদের কাছে আমার দরখাস্ত, আল্লাহর দোয়াই ওদেরকে কিছু বলবেন না রাগের মাথায়। কেননা আমরা তো কোরবান দিচ্ছি, আমরা আল্লাহর তরফে কোরবান দিচ্ছি, আল্লাহর উদ্দেশ্যে কোরবান দিচ্ছি। ওরাও দিতেছে, কেউ দিতেছে, কেউ দিচ্ছে না। এটে যারা দিচ্ছে তাদের শুকরিয়া, আর যারা দিতে পারছে না, তারা আল্লাহর দোয়াই এতিম মিসকিন যারা আছে তাদেরকে যদি বিরক্ত করে, আল্লাহর দোয়াই তাদেরকে আপনার কাছে মাফ চাই, তাদেরকে কিছু বলার দরকার নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।